আওয়ামী লীগের তো প্রচুর প্রচুর মুক্তিযুদ্ধের চেতনা হয়েছে, আর এই চেতনার কারণে দৌড়াইতে দৌড়াইতে দিল্লি পালাইছে। আর এখন বিএনপি আসিছে, হ্যাঁ, আওয়ামী লীগ পালানোর পর এখন বিএনপি আসিছে সেই মুক্তিযুদ্ধের চেতনা আবার নতুন করে ছড়াইতে। আসলে বিএনপি কি জানে যে আসলে এই মুক্তিযুদ্ধের যে চেতনা নিয়ে তারা ঝাঁপাইতেছে, এই চেতনার মূলত পয়দা কোথায় হয়েছে, পয়দা কিডা করিছে? আর আমার মনে হয় এটা জানার কারণে বা না জানার কারণে এটারে আরো বেশি করে বিএনপি যাইতে ধরিছে। পুরো আলাপটা শুনলে, যদি মনোযোগ দিয়ে শুনেন, তাহলে পুরো আলাপটা শুনলে ভালোভাবে জানবেন বা বুঝবেন যে আসলে কোন জটিকে খাইয়া মুক্তিযোদ্ধার চেতনারে জাপটাইয়া ধরছে। আসেন এটা খুঁজা দেখি। আর এটা যদি আপনি জানতে পারেন, বুঝেন, তাহলে আমি নিশ্চিত আপনার পিলা চমকাই যাইব। যদি আপনি জানতে পারেন, যদি আপনি বোঝেন যে এই মুক্তিযুদ্ধের চেতনা আসলে কোথায় রান্না হয়েছে, কোনটায় রান্না হয়েছে বা কোনটায় রান্না করিছে, আর এই মুক্তিযুদ্ধ চেতনাটারে কে তৈরি করিছে, কে সাজায় দিছে, আর এটা কে লিখে দিছে, সাজায় দিছে, আসেন এটা একটু দেখি, এটা একটু বুঝি। বিএনপি এখন প্রায় মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তরের চেতনা, স্বাধীনতার চেতনা আনতেছে আর আনতেছে। ডাক্তার মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে সশস্ত্র বাহিনীতে বসে এমন এক আলাপ করলেন, এমনকি জামাতের শামীম সাইদি আছে না, শামীম সাইদি ঘুরে ফিরে ওই একই গান গায়, ওই একাত্তরের চেতনার গানই গায়। আর এই একই গীত যে তারা গাইতেছে, আসলে এই একাত্তরের চেতনার কি আসলে ইতিহাসের কোনো নাম আছে বা ইতিহাসে এর কোনো মূল্য আছে? ৭১ সালে মুক্তিযুদ্ধর আসলে কি কোনো আদর্শ ছিল? আর এই যে ৭১ নিয়ে এত নাচানাচি, এত ঝাপাঝাপি করতেছে, একাত্তরের এত চেতনা উতলায় উঠতেছে, আসলে একাত্তরের চেতনা এই জিনিসটা কি? আজকের এপিসোডে এই একাত্তরের চেতনা এই জিনিসটা কি, কেমনে আইলো, কেডা দিল, এটার উপরে আলাপ হইব। আসেন শুরু করি আল্লাহর নামে। আসলে ৭১ সালে যেটারে মুক্তিযুদ্ধ বলা হয়, আসলে সেটা মুক্তিযুদ্ধটা কতটুকু, কেমনে হয়েছে, এটার আজকে ব্যাখ্যা করব। কারণ এতটা রক্তের বিনিময়ে অর্জিত এই দেশ, আমাদের মাতৃভূমি, এত শ্রম দিয়ে স্বাধীন করেছি, স্বাধীন হয়েছে, কিন্তু এই যে রক্ত দিলাম, ইজ্জত দিলাম, দিয়ে এই দেশটা স্বাধীন করলেন, করার পরেও আসলে কি এই দেশটারে আপনারা মুক্তি করতে পারছেন? বা এই দেশের কি মুক্তি হয়েছে? আমরা কি মুক্তি পাইছি? আমি বলতে গেলে না, আমরা এখান থেকে মুক্তি পাইনি। কেন মুক্তি পাইনি জানেন? এই এপিসোডের পুরাটা দেখেন, সম্পূর্ণটাতে যদি দেখেন, আমি নিশ্চিত এই এপিসোডের পুরোটা দেখলে এই পুরো বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে, আপনার ধারণাটা পাল্টে যাবে। অন্তত এই ৭১ ৭১ গান নিয়ে, এই ৭১ ৭১ গীতের ওপর। আর এই যে ৭১ ৭১, এই ৭১ কি জিনিস এটাও হারে হারে টের পাইবে। ৭১-এর চেতনা বলতে আওয়ামী লীগ বারবার একটা কথাই বেশি ব্যবহার করে, সেটা হইতেছে বঙ্গবন্ধুর স্বপ্ন। এর মানে ওই যে বডিগার্ড আছে না, বডিগার্ড যে ছিল, সেই বডিগার্ডের স্বপ্ন। আর বাকি যারা আছে এনাদের তো কোনো স্বপ্নই ছিল না, এরা তো কোনো স্বপ্নই দেখে নাই এটা নিয়ে। আর এই যার স্বপ্ন নিয়ে এত চিল্লা পাল্লা, আসলে বলতে গেলে এটা তো আগাগোড়া মাথা মোটা একটা। আর হাসিনার আমলে আপনারা কি দেখছেন, হাসিনার কি ফ্যাসিস্ট ছিল? এই হাসিনার আমলে যতটুকু দেখছেন তার থেকে বেশি ওই সময় ফ্যাসিস্ট ছিল ওই টিমটা। ওই টিমটাতে যারা ছিল এর থেকেও বেশি ওই টিমটা ফ্যাসিস্ট ছিল। হাসিনার আমলে এই ১৫ বছরে ক্যালকুলেট করে আপনারা যা দেখিছেন বা যা করিছেন বা যা আসিছে তার চেয়ে আরো বেশি ভয়ানক, অত্যন্ত ভয়ানক কাজ হয়েছে ওই ৩.৫ বছর সময়ে, যে ৩.৫ বছর সময়ের মধ্যে ওই মাথামোটা টিম, ওই মাথামোটা গ্রুপটা সেই সময় অ্যাক্টিভ ছিল, তখন এর থেকে আরো বেশি ফ্যাসিস্ট হয়েছে। ওই সময়কারই একটা মাথামোটা, আমি যে সময়কার কথা বলতেছি ওই সময়কারই একটা মাথামোটা ১৮ বছর বয়সী ক্লাস 8-এ পড়তো। চিন্তা করেছেন একবার, যেখানে ১৮ বছর বয়সে মেট্রিক পাস হওয়ার কথা, ইন্টার পাস হওয়ার কথা, সেখানে ওই সময় ১৮ বছর বয়সে এসে ক্লাস 8-এ পড়তো। আর ওই মাথামোটা টিমের একজন বলতে গেলে সেই সময় নকল কইরা, এমনিতেই তো ১৮ পার হয়ে গেছে, আবার সেই সময় নকল করছে, নকল কইরা তারপরে মেট্রিক পাস করছে। আর এমন একটা মানুষের স্বপ্ন, এমন একটা জিনিসের স্বপ্ন নিয়ে আপনারা এই যে হইহুল্লা করতেছেন, এটা কি স্বপ্ন নাকি জাতির জন্য বড় দুঃস্বপ্ন? এই এক বিভীষিকা এর জন্য, এটা হচ্ছে একটা বড় বিভীষিকা। আর বাসন্তীদের জাল গুনতে হয়েছিল এই বিভীষিকার জন্য। সেই সময় বাসন্তীদের জাল গুনতে হয়, আর জাল গুনতে হয়েছিল। এবার আইসেন, এটা তো রাজনৈতিক প্রসঙ্গে বললাম, রাজনীতিতে একাত্তরকে কেমনে দেখা হয়, কোন দিক থেকে দেখা হয়। এবার আইসেন রাজনীতির বাইরে আমরা যারা আছি, এই রাজনীতির বাইরে আমরা একাত্তরে কিভাবে দেখি, কোন দৃষ্টিতে দেখি, কেমনে দেখি। এবার এই দিকে এসে একটু এটা নিয়েও কথা বলি, নাহলে তো বুঝবেন না পার্থক্যটা কোথায়। বাংলাদেশের ঘোষণাপত্র এটা একটা ঐতিহাসিক দলিল, যেটা দিয়া বাংলাদেশের মুজিবনগর সরকারের ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে। এটা সম্পূর্ণ ১৯৭১ প্রশ্ন। ১৯৭১ সালের ১৪ এপ্রিল মেহেরপুর তলার বৈদ্যনাথ তলে বাংলাদেশের প্রফেশনাল সরকার, সেই সময়ের গভর্নমেন্ট, এই ঘোষণাপত্র প্রফেশনাল ভাবে পাঠ করে শোনায়। কি বলা আছে এই ঘোষণাপত্রের মাঝে, এটা তো জানতে হবে, জানার দরকার যে আসলে এই ঘোষণাপত্রটা কি। এই ঘোষণাপত্রে বলা আছে, মুক্তিযোদ্ধা মানে স্বাধীনতা, মানে সম্মান, মানবিক ন্যায় বিচার, মানবতা, মর্যাদা ও সমাজের ন্যায্য বিচার। আমরা অনেকে এটারে আদর কইরা কই ইনসাফ। কি মিষ্টি মিষ্টি কথা, কি সুন্দর সুন্দর কথা, তাই না? আজকাল যারা এই আওয়ামী বয়ানের বাহিরে এই একাত্তরের চেতনা নিয়ে কথা বলে বা রাজনীতি করতে চায়, যেমন এনসিপি, তাদের কাছে এই তিনটে জিনিস হইছে মুক্তিযুদ্ধের একটা অনন্য আদর্শ, বিরাট বড় পাওয়া, অনেক বড় জিনিস, যেটা বলাই বাহুল্য। একাত্তরের এই ঘোষণাপত্র তথাগত দলিল যেহেতু তৈরি করা স্বাধীনতার মূল এবং অতি আদি দলিল, সেহেতু এটার ঐতিহাসিক মূল্য, সামগ্রিক মূল্য অত্যন্ত অপরিসীম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা সবাই স্বীকার করে, আমিও স্বীকার করি। এখন এই দলিলের পিছনের বাস্তবতা জানলে আপনার পিলা চমকায় যাবে। আওয়ামী এবং বাংলাদেশের বয়ানে বলা হয় মুজিবনগর সরকারের এই ঘোষণাপত্র, যে ঘোষণাপত্রের কথা আমি বলতেছি, এই ঘোষণাপত্র রচনা করেছেন ব্যারিস্টার আমিরুল ইসলাম। এই যে ব্যারিস্টার তানিয়াকে দেখতেছেন না, এই যে তানিয়াকে নিয়ে অনেক আলোচনা হইল, এই ব্যারিস্টার তানিয়ার বাপ। এবং পরে সেটা 17 এপ্রিল, ৭১-এর 17 এপ্রিল অধ্যাপক ইউনুস আলী তা নতুন করে পাঠ করে শোনান। তো মুক্তির পর, যুদ্ধ করে মুক্তি লাভের পর, এটাও একটা বলা যায় যে মুক্তির পরে এটা একটা সম্পূর্ণ মিথ্যা কাহিনী। আসলে মুক্তিযুদ্ধের পর এগুলো শায়ের হবে, মিশে যুক্তি অনেক কিছুই যুক্ত হয়েছে। আর এই মিথ্যা বয়ান পড়তে পড়তে, পাঠ করে শুনাইতে শুনাইতে আরো যে কত কাহিনী এর মাঝে যুক্ত হয়েছে। আর এই যুক্তগুলার কারণে, এই যুক্তগুলো অ্যাড হওয়ার কারণে এটাকে বাড়াইতে বাড়াইতে এমন বানাইছেন যে এটাকে আর মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র বলার থেকে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র বলার কোনো ওয়েই নেই, কোনো অপশনেই নেই। তবে হ্যাঁ, সহজ ভাষায় এইটা কথা আপনারা কইতে পারেন, আর যাই হোক, আর যেটাই হোক, সহজ ভাষায় একবারে কমন ভাবে যদি বলি যে আর যেটাই করুক না কেন, আর যেটাই যুক্ত করুক না কেন, আর যেটাই আসুক না কেন, যেটাই হোক না কেন, আমরা একটা স্বাধীন ভূখণ্ডের মাঝে আছি। এটা কিন্তু মিথ্যা না, এটা একদম সত্য কথা এবং এটা একদম লিগ্যাল একুরেট কথা। আর যাই হোক, মুক্তি তো পাইছি, মুক্তি পাওয়ার পরে কি হবে, কি হচ্ছে, কি ঘটছে সেটা না হয় পরে দেখা যাবে। এটা আমরা বাঙালিরা আছি, এটা আমাদের স্বভাব আছে, এটা আমরা পারি। এখন আসেন একটু জানি যে আসলে সত্যিকার অর্থে একাত্তরের যে ঘোষণাপত্রটা আছে, যে চেতনা নিয়ে এত হই উল্লাস, এই ঘোষণাপত্র আসলে কে লিখেছে, এই ঘোষণাপত্রের আসল লেখক কে?
এটি একটু জানেন। আর এই ঘোষণাপত্র কে লিখিছে এটা যদি আপনি প্রকাশ্যে জানেন তাহলে আপনার পিলা চমকায় যাইব, আমি শিওর আপনার পিলা চমকায় যাইব। এই ঘোষণাপত্র লিখিছে ইন্ডিয়া। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভারত মাতা এই ঘোষণাপত্র লিখেছে। আরো যদি একুরেটলি বলি, একবার পরিষ্কার করে বলি, তাহলে ভারতের আর্মি ইস্ট কমান্ড এই ঘোষণাপত্র লিখেছে। এটা শোনার পর এখন আপনি বলবেন যে হ্যাঁ ভাই ঠিকই বলেছেন, আপনার সব জায়গায় খালি ইন্ডিয়া, সব যুক্তিতেই খালি ইন্ডিয়ার জোড়া। এখন আপনি বলেন, ইন্ডিয়া যদি লিখে দেয় এটা কি আমি অস্বীকার করতে পারবো? এটা কি আমি মিছে মিছে বলছি? প্রমাণ সহ দেখাবো, একটু অপেক্ষা করুন। এই লাইনে আইছেন, একটু অপেক্ষা করেন, দেখতে থাকেন, এটা আমি প্রমাণ সহ তুলে ধরবো। বিশ্বাস হয় না, সামনের দিকে আসতেছি, দেখেন একটা প্রমাণ সহ আজকে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দেবো যে Indian army armed force east এটা লিখে দিয়েছে। ইন্ডিয়ান আর্মির অনেকগুলো কমান্ড ফোর্সে বিভক্ত, যেমন ধরেন কাশ্মীর সীমান্ত, এটা হচ্ছে নর্থ কমান্ড, পাকিস্তানের পাঞ্জাব সীমান্ত, এটা হচ্ছে ওয়েস্ট কমান্ড, তৎকালীন পূর্ব পাকিস্তান তথাগত বাংলাদেশ, এটা সেই সময় ছিল ইস্টার্ন কমান্ড। আর এই ইস্টার্ন কমান্ডের সেই সময় কমান্ডার ছিল আরোরা। সামরিকভাবে বাংলাদেশ পাকিস্তান অভিযানের সময়, যে সময় বাংলাদেশ পাকিস্তান অভিযান চালাইতো, সেই সময় সমস্ত কিছু দেখভার এবং ব্যয় বহন করত সেই ইস্টার্ন কমান্ড। আর এই আরোরার সেই সময় আরোরার চিফ অফ স্যার ছিল JKF Jacob. General Jacob নিজে একটা বই লিখেছে, বইটার নাম হচ্ছে স্যালেন্ডার অফ ঢাকা। আপনারাও নিশ্চয়ই পড়েছেন, অনেকেই এই বইটাকে পড়েছেন। আর কে ছিলেন এই জেনারেল জ্যাকব? আসেন আগে এইটা একটু জানি। জেনারেল জ্যাকবের পুরা নাম হচ্ছে JFR Jacob, Jack Raphael Jacob. তিনি জাতে বাগদাদি ইহুদি, যারা ইংরেজ আমলে কলকাতায় এসে সেই সময় সেটেল হয়। যেহেতু জ্যাকব ইহুদি, সেই সূত্রে বলা যায় ইসরায়েলের আইন অনুযায়ী জ্যাকব ইসরায়েলের নাগরিকত্বের হকদার। আর ইসরায়েলও জেনারেল জ্যাকবকে তাদের নিজেদের একজন বলে মনে করে। জ্যাকবের স্মরণে জেরুজালেমে মাইনোসিল হিল নামক একটা মেমোরিয়াল সাইটে তার স্মৃতি স্থাপন করেছে। আর এই জ্যাকব তার যে লেখা বইটা, সেই বইয়ের 41 পৃষ্ঠে তিনি কি লিখেছেন জানেন? তার বইয়ের 41 পৃষ্ঠায় উনি লিখেছেন কিভাবে একটা প্রবাসী সরকার গঠন করা হয়, আর এই বাংলাদেশের যে স্বাধীনতা পত্র যেটা নিয়ে নাচানাচি, সেইটা কিভাবে লেখা হয়। আর এই ব্যাপারটাতে জেনারেল জ্যাকব একেবারে হাটে হাড়ি ভেঙে দিছে। কেউ কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে বলেনি, হয় সে নিজে পড়ে নাই, না হয় সে আপনারে বলেনি, নিজে লুকায় রাখছে। ৭১ সালে আওয়ামী লীগ ধাওয়া খাইয়া ব্যাংক লুট কইরা ইন্ডিয়া পালায় যায়, গিয়া কলকাতার এক বাংলোতে আস্তানা গাড়ে। আর এই general Jacob chiefs of staff হিসাবে তাদের সাথে এই বাংলোতে প্রতিদিন আড্ডা মারতে যায় এবং তাজউদ্দিন আর সৈয়দ নজরুল ইসলামের সাথে গুটুমুটু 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 করে। এই জ্যাকবই সর্বপ্রথম তাদেরকে সাজেস্ট করে যে তাদের একটা প্রফেশনাল সরকার প্রোক্লেম ঘোষণা করা দরকার, ফার্সি চার্জ জিগেলের মতো কইরা। তখন তারা খুশি হয়ে বলে যে তাহলে তো খুব ভালো, খুব ভালো, খুব ভালো। তো বলে কেমনে করব? তো তিনি বলে লিখে ফেলেন। তাজউদ্দিন নিজে আইন পাশ করা উকিল হইলেও সেই সময় এটা যে একটা ছক আঁকবো এটা পারেনি। তখন সে জ্যাকবরে বলে তাহলে আপনিই এটা লেখেন, আপনিই লেখেন, আপনি যেহেতু বলছেন তাহলে আপনিই সাজায় দেন। হ্যাঁ, জ্যাকব এটা লিখে দেবে, জ্যাকবরে লিখে দিতে বলছে। হ্যাঁ, একদম ঠিক শুনছে, মানে ভারতের আর্মি এটা ড্রাফট করে দেবে, লিখে দেবে। এবং হ্যাঁ, তা লিখে দিছেও। তাজউদ্দিন আইন পাশ করার পরেও, সেই সময় আইন পাশ করা, চিন্তা করেছেন, এই আইন পাশ করার পরেও একটা ঘোষণাপত্র ড্রাফট করার মতো সক্ষমতা তার ছিল না। এই ছিল সেই পলিটিশিয়ান, সেই সময়কার বাংলাদেশের বড় পলিটিশিয়ান জেনারেল জ্যাকব। সেই সময় তার কথা মতো, তাজউদ্দিনের কথা মতো বাংলাদেশের ঘোষণাপত্র ড্রাফট করে আর্মি কমান্ড থেকে। এই যে দেখেন তার প্রমাণ, এই যে দেখেন যে আর্মি কমান্ড থেকে সে ঘোষণাপত্র ড্রাফট করে নিয়ে আসে। তারপরে তাজউদ্দিন সাহেব সেই ঘোষণাপত্র কলকাতার এক হুইলকে দেখায়, নিজে তো বুঝতেন না, যার কারণে তিনি গেছেন আবার কলকাতার আরেক হুইলকে দেখানোর জন্য যে আসলে এটা ঠিক লিখছে নাকি ভুল হয়েছে। অথচ ব্যারিস্টার আমিন, এখানে দেখেন আর একটা বিষয়, এই ড্রাফট পত্র আবার ব্যারিস্টার আমিন যেটা নিজের বলে দাবি করেছে যে নিজে ড্রাফট করেছে। মুজিবনগর সরকারের ঘোষণাপত্র ঘোষিত হয় সেই সময়কার কুখ্যাত বিএসএফদের মাধ্যমে। যেই বিএসএফ, সেই বিএসএফ ফেলানিরে মাইরা তার কাটার বেড়ার লগে ঝুলায় রাখছিল, সেই বিএসএফ, তার মাধ্যমে এই স্বাধীনতার ড্রাফটপত্র ঘোষণা করা হয়। আর এই ইন্ডিয়ান আর্মির কাছে এই যে মুজিবনগর সরকার, এই মুজিবনগর সরকার এতটাই লো প্রায়োরিটি ছিল যে তারা নিজেরাই দায়িত্ব না নিয়ে বিএসএফ রে দেয় এই দায়িত্ব, কাজের দায়িত্ব। যেখানে মুজিবনগর সরকার ঘোষণাপত্রের কথা ছিল, উপস্থিত থাকার কথা ছিল আর্মিদের, সেখানে তারা এতটাই লো প্রায়োরিটির ভাবেছে বা ভেবে নিয়েছে, যার কারণে সেখানে বিএসএফ রে দায়িত্ব দিয়েছে। একবার চিন্তা করেছেন? আবার জেনারেল জ্যাকব নিজে যে ড্রাফটপত্রটা বানায় দিল, নিজে যে ঘোষণাপত্রটা বানায় দিল বাংলাদেশের জন্য, এটা পড়ার সময় বা পাঠ করার সময় জেনারেল জ্যাকবও সেখানে স্বয়ং নিজে উপস্থিত ছিলেন না। এই যে পত্রটা পাঠ করতেছি এই সময় তিনি নিজে যে উপস্থিত থাকবে সেই সময় তিনি নিজে উপস্থিত ছিলেন না। আমাদের তথাকথিত মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র লিখেছেন ভারতীয় ইস্ট আর্ম কমান্ড আর কলকাতার একজন উকিল। আর এইটা নিয়ে প্রচুর গপ্প।
এত গব্ব, আহা। তবে সারা বিশ্বের ইতিহাসে এই রকম ঘটনা খুবই বিরল, একেবারেই নেই এমন বিরল। আসেন একটু দেখি সেটাও। আমেরিকা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করলো, বিদ্রোহ কইরা ফ্রান্সের সহযোগিতা নিল বা সাহায্য নিল, নিজেরা স্বাধীনতার যুদ্ধ করে স্বাধীন হয়। আর ওই সময় এই ঘোষণাপত্র লেখার জন্য ফ্রান্স তাদেরকে সহযোগিতা করে বলে স্ট্যাচু অফ লিবার্টি তাদেরকে উপহার দেয়। আর এই স্ট্যাচু অফ লিবার্টি কিন্তু ফ্রান্স বানিয়ে দিয়েছে, এটা তাদের ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স। এটা কোনো ফরাসি এফিসিয়েন্স কিন্তু লিখে দেয়নি, এটা সম্পূর্ণ আমেরিকান ডিফারেন্সিয়াল এফিসিয়েন্সি। আর এই ডিক্লারেশনটা করে থমাস রিফারসন। ফ্রান্সের চার্লস দি গল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জার্মানির সাথে পরাজয়ের পর ইংল্যান্ডে যান এবং সেখান থেকে 18 জুন 1940 সালে একটা বিখ্যাত ভাষণ দেন ফরাসি জনগণের উদ্দেশ্যে। আর সেই ভাষণটাও কিন্তু কোনো ইংরেজ ড্রাফট করে দেয়নি, চার্লস দি গল নিজেই ড্রাফট করেছিলেন। আর বাংলাদেশে আইন পাশ করার মতো নেতা, যে আইন পাশ করে তার মতো একজন নেতা তাদের ঘোষণাপত্র ড্রাফট করতে পারেনি, এই ক্ষমতাটুকু তার ছিল না। ভারতীয় আর্মিকে বলে লিখে দিতে যে আপনারা লিখে দেন, আমরা সুন্দরভাবে নিয়ে বাবুর মতো পড়ব। কি লজ্জা, কি লজ্জা। আর এই একাত্তর নিয়ে আমরা একে গর্বে গব্ববতী হয়ে যাই। কি গব্ব, গব্বে গব্ববতী। আমাদের ফজা পাগলা এটা নিয়ে গব্ব করে, মির্জা ফখরুল এটা নিয়ে গব্ব করে, আবার তার সাথে যোগ দিয়েছে সকল রাজনৈতিক গোষ্ঠী। যা গব্ব, এটা নিয়ে গব্ব করতে করতে গব্বে ভরে।